কিসের ভরসায় এআইসিসি এই প্রদেশ Congress এর এই যে সিদ্ধান্তের শিলমোহর দিল? যে মুহূর্তে তুমি যেটা বললে যে একেবারেই Congress এই মুহূর্তে একদম ক্ষয়িষ্ণু শক্তি। আমি যখন সাংবাদিকতা করি, ধরো আমি 84 সালে সাংবাদিকতা এসেছি, 77 সাল থেকে যবে থেকে বামফ্রন্ট ক্ষমতায় তবে থেকে প্রধান বিরোধী দল ছিল Congress এর। তো এ নিয়ে কোনো অস্বাভাবিকতা নেই। এবং তখন Congress এর যথেষ্ট শক্তি ছিল, Congress এর একদম ভরা ছিল। সেই আমলে সিদ্ধার্থ শঙ্কর রায়, জয়নাল আবেদিন, গনি খান চৌধুরী, এরা এই ধরনের, তারও পরবর্তীকালে সুব্রত মুখার্জি, সোমেন মিত্র, সব বাঘা বাঘা সব Congress এর নেতারা Congress এর এমএলএ ছিলেন, এমপি ছিলেন। তখন একটা Congress এর অন্যরকম জোশ ছিল। তো পরবর্তীকালে Congress যখন ভেঙে গেল, তখন দেখলাম যে Congress ভাঙতে ভাঙতে মমতা সেই ভাঙার মূল কারিগর, মমতা ভেঙে তৃণমূল করলো। তারপরেও Congress কিন্তু একটা জায়গায় ধরে রেখেছিল। ইভেন 2016 সালে Congress প্রধান বিরোধী দল ছিল, তখনও বিরোধী দল ছিল প্রধান, এবং তখন বামফ্রন্টের সঙ্গে তারা জোটও করেছিল। ইভেন 21 সালেও জোট হয়েছিল, যদিও সেই জোটটা অতটা পোক্ত ছিল না। আইএসএফকে নেওয়া হবে কি নেওয়া হবে না এই নিয়ে অধীর চৌধুরী তখন Congress সভাপতি, তার একটা মতবিরোধের জায়গা ছিল। খোদ ব্রিগেডে একটা সিন ক্রিয়েট করা হয়েছিল, যখন নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী মঞ্চে এলো, তখন অধীর বক্তৃতা দিচ্ছিলেন, অধীর রেগে মেগে প্রায় নেমে যাচ্ছিল, এরকম একটা সিচুয়েশন হয়েছিল। যাই হোক, কিন্তু সব মিলিয়ে যেটা বলা চলে, কিন্তু এই মুহূর্তে Congress একেবারেই ক্ষয়িষ্ণু শক্তি। আমার তো মনে হয় যদি আজকে প্রথম কথা হচ্ছে Congress আলাদা লড়ার সিদ্ধান্ত নেওয়ায় লড়াইটা প্র্যাকটিক্যালি চতুর্মুখী লড়াই হয়ে গেল। একদিকে তৃণমূল, BJP, বামেরা এবং Congress, এই চতুর্মুখী লড়াইয়ের কিন্তু ফলটা আলটিমেটলি যত ভোট ভাগ হবে তত তৃণমূলেরও সুবিধা হবে এবং BJP রও সুবিধা হবে। এখন তারা যেটা বলছে 294টা সিটে প্রার্থী দেবে, তুমি যেটা বললে 294টা সিটে প্রার্থী দেবে কি, তারা তো 294টা আসনের জন্য যে 80,000 প্লাস বুথ আছে, সেই বুথেও তো লোক দেওয়ার শক্তি নেই। কারণ আমরা অতীতে দেখেছি Congress অধিকাংশ বুথেই তারা প্রার্থী এই বুথে এজেন্ট বসানোর মতো তারা জায়গায় নেই, প্রার্থীরা পর্যন্ত ভয় পায় Congress এই তৃণমূলকে মোকাবিলা করতে এবং বুথ থেকে ভয় তাড়িয়ে দেয়, যেখানে যেখানে লোক দিতে পারে সেখানে সকালবেলায় তাড়িয়ে দেয়, আর অধিকাংশ জায়গাতেই লোক দিতে পারে না। এই যে এসআইআর হলো, এসআইআরের যে বিএলএ দেওয়ার কথা, তারা অধিকাংশ বুথে বিএলএ পর্যন্ত দিতে পারেনি।
হুম হুম
এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে Congress কিসের ভরসায় 294টা সিটে প্রার্থী দেবে, এটা একটা মানে সপ্তম আশ্চর্যের মতো একটা আশ্চর্য বলে আমার অন্তত মনে হয়েছে। যদিও তারা বলছে যে আমাদের শক্তি পরীক্ষা হয়ে যাবে, এবং এর মধ্যেও অনেক প্রশ্ন আছে।
হুম
অধীর চৌধুরী, আব্দুল মান্নান, প্রদীপ ভট্টাচার্যদের মতো অংশ কিন্তু এই জোট, এই যে বামফ্রন্টের সঙ্গে তারা বরাবর বামফ্রন্টের সঙ্গে জোট হয়ে ভোটে লড়ার কথা বলে এসছে।
হুম হুম
এবং অধীর চৌধুরীর যা বক্তব্য আমি শুনছিলাম কালকে, বা তার যা বডি ল্যাঙ্গুয়েজ, সেটা দেখেই বোঝা যাচ্ছে তিনি এই বিষয়টা মেনে নিতে পারছেন না।
হুম
হয়তো তাকে মেনে নিতে হবে, ওপর ওপর তিনি কোনো প্রতিবাদ করবে না। কিন্তু মুর্শিদাবাদে এখনও কিন্তু মুর্শিদাবাদে Congress বলতে লোকে অধীর চৌধুরীকেই বোঝায়। সেক্ষেত্রে মুর্শিদাবাদ জেলাতে তারা অধীর চৌধুরীর Congress, অধীর চৌধুরী কী খেলা খেলবে সেটা আমিও জানি না, তুমিও জানো না, Congress এর লোকজনও জানে না। এমন হতে পারে হয়তো তলে তলে একটা অলিখিত জোটও হয়ে গেল বামেদের সঙ্গে, যেহেতু এখনও পর্যন্ত মুর্শিদাবাদে তাদের শক্তি আছে। এবং যেটা বলা হচ্ছে যে Congress একা লড়লে মুর্শিদাবাদ, মালদহ, উত্তর দিনাজপুরে ভালো রেজাল্ট করবে, আমি তো তেমন কোনো সম্ভাবনা দেখছি না।
মালদা।
আমার ধারণা যদি একা লড়াই করে সেখানে 294টার মধ্যে হয়তো 270টাতেই Congress এর জামানত চলে যেতে পারে। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত। এবং আমার যেটা ধারণা বা আমার যেটা মনে হয়, যদি এই মুহূর্তে তারা ধর্মনিরপেক্ষ যেটা বামফ্রন্ট ডাক দিয়েছে, ধর্মনিরপেক্ষ বাম এবং গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ জোটগুলির সঙ্গে একযোগে একটা ফাইট দিতে পারত, তাহলে হয়তো তৃণমূল BJP কে তারা কিছুটা হলেও ফাইট দিতে পারত। আলটিমেটলি যেটা হবে, চতুর্মুখী লড়াই হলে ভোটটা ভাগ হয়ে যাবে ছড়িয়ে ছিটে, তাতে আলটিমেটলি কিন্তু তৃণমূল এবং BJP সেই ফয়দাটা লুটে নেবে। এবং কোথাও কোথাও Congress আবার তো মনে হচ্ছে অধিকাংশ জায়গাতে Congress একটা ফোর্স হিসেবে হয়ে থাকবে হয়তো মুর্শিদাবাদে।
এবং দাদা আমি তোমায় একটু থামাচ্ছি এখানে, সেখানে হচ্ছে এই যে সামনে থেকে যারা লড়াই দিচ্ছে Congress এর হয়ে, সেখানে যে নেতৃত্বরা আছে তারা কি অনেকটা দুর্বল হয়ে পড়ছে? কারণ আমি যদি দেখি শুভঙ্কর সরকারের হাতে এখন পশ্চিমবঙ্গের দায়িত্ব, সেখানে উনি বিরোধী দলনেতা হিসেবে কি মানে যে ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা অধীর রঞ্জন চৌধুরীকে দেখেছি তার থেকে অনেক কড়া ভাষায় আক্রমণ করতে, ফলে এই যে একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা।
হ্যাঁ, সেটা তো একটা প্রশ্ন আছে, সেটা দলের বা Congress এর অন্দরও এ নিয়ে প্রশ্ন আছে। তাদের একটা বড় অংশই শুভঙ্করকে প্রথম থেকেই ভালো চোখে দেখছেন না। তার মধ্যে অধীর আছেন, আব্দুল মান্নান আছেন, প্রদীপ ভট্টাচার্য আছেন, অমিতাভ চক্রবর্তী আছেন। ইন্টারেস্টিংলি কালকে যে মিটিংটা হয়েছে দিল্লিতে, তাতে কিন্তু আব্দুল মান্নান, অমিতাভ চক্রবর্তী, প্রদীপ ভট্টাচার্য এরা ছিলেন না, অধীর চৌধুরী ছিলেন। অধীর চৌধুরী একাই তিনি বামফ্রন্টের হয়ে লড়ার কথা বলেছিলেন, কিন্তু আর কেউ রাজ্য Congress এর আর কোনো নেতা সেখানে এক হয়ে বামফ্রন্টের সঙ্গে লড়াই করার কথা বলেনি। পাশাপাশি বলে রাখি, Congress এমনিতেই দুর্বল, মানে সাংগঠনিকভাবে দুর্বল, তার মধ্যে Congress এর খেয়েও খেয়েই আছে, মারামারি আছে। আমরা যারা পলিটিক্যাল বিটে রিপোর্ট করেছি, আমরা দেখেছি যখন Congress এর আরও বেশি ক্ষমতা ছিল, সোমেন মিত্র যখন প্রেসিডেন্ট ছিলেন, বা তারও আগে বরকত গনি খান প্রেসিডেন্ট ছিলেন, বা সিদ্ধার্থ শঙ্কর রায় প্রেসিডেন্ট ছিলেন, বা সোমেন মিত্র প্রেসিডেন্ট ছিলেন, সকলের আমলেই কিন্তু Congress এর গোষ্ঠীদ্বন্দ্বতা একদম খুল্লম খুল্লা ছিল। এবং কখনো কখনো আমরা দেখেছি Congress অফিসেই মারামারি হয়েছে, বোমাবাজি হয়েছে, সেটা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব। যখন তৃণমূল ভাগ হয়ে যায় সেই সময় আমরা দেখেছি যে Congress এর গোষ্ঠীদ্বন্দ্ব একদম প্রকাশ্যে, বোমাবাজি, খুনোখুনি, মারদাঙ্গা, লাঠিসোঁটা নিয়ে মারামারি, আমরা এরকম অজস্র ঘটনার সাক্ষী যে Congress এর প্রেসিডেন্ট কখনো প্রিয়দাস মুন্সি এই হাজী মোহাম্মদ হোসেন স্কোয়ারে প্রেস কনফারেন্স করছে, ইতিমধ্যে তার বিরোধী গোষ্ঠীরা এসে হামলা চালালো, বোমাবাজি করলো, লাঠিসোঁটা নিয়ে হামলা করলো, সব অজস্রবার আমাদের নিজের যে চোখে দেখা। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে Congress এমনিতেই Congress এর সেই সাংগঠনিক শক্তি নেই, তারপরেও কোন সাহসে তারা একা লড়াই করার সিদ্ধান্ত নিল, এটা আবার কোনো আমার বুদ্ধিতে অন্তত এটা কিছুতেই মাথায় আসছে না যে তারা কোন সাহসে, বা বলবো রাদার বলা ভালো কোন দুঃসাহসে তারা এই সিদ্ধান্ত নিতে গেল। এটা একটা হারাকির জায়গায় চলে যাবে বলে আমার মনে হয়।